হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছ আমরা একটা, এটাকে কি বলে, ওই যে স্ট্যান্ড হাতে ধরে যে ভিডিও করে না, সেটা প্রথমবার নিয়েছি।
কি জানি কি জিনিস দিয়ে কি বলে দেখা যায়, স্ট্যান্ড বলে বলে।
তো দেখা যাক, খুলতে দিয়েছি, এটা কেমন, কোন ধরনের, কী রকমের, কিছুই জানি না। এটা কি করে লাগাতে হয় কি না লাগাতে হয়। তো দেখতে পাচ্ছ এটা ফটো টটো দেখে নাও। এটা অনেক পাতলা না ভারী?
পাতলাও না ভারীও না, দেখা যায়।
একদম মিডিয়াম। তো এটা কোনোদিন আমার লাইফে ফার্স্ট টাইম, মানে দুজনেরই ফার্স্ট টাইম এটা দেখছি। আর এটা কেমন কি কোন জিনিস জানি না। এটা কি সব ফেলে দিচ্ছে তো, তাহলে আবার কি করে হবে? দাঁড়া, তো দেখতে পাচ্ছ। তো এটা কেমন কি সিস্টেম, চার্জ দেওয়া হয় কিনা জানি না। এটা ডেটা কেবল কেমন কি সিস্টেম, একটু বড় করে দেখি দেখা হয় কি, মানে টিপো টিপা সিস্টেম হয় কত দূর হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এটুকুই, আর হবে না। আচ্ছা তোমার মোবাইল সেট করে দেখো দেখি কেমন হচ্ছে, পড়ি টড়ি যাচ্ছে কিনা, কীভাবে সেট করে। তো দেখতে পাচ্ছ, আমরা দেখি আগে, মানে এর আগে কখনো কিছু করিনি, তো দেখা যাক মানে কি করে সেট করে সেটাও জানি। এটা হচ্ছে মানে ই করা, ব্যাকানি সোজা করা, মানে তুমি যেমন মুখেই নেবা, তাই তো?
ভিডিও
হুম,
চলছে, বন্ধ করে
হ্যাঁ। হুম।
দাঁড় করে দেখি, দাঁড় করা।
তো দেখো দেখি লাগাও কীভাবে করে লাগায়, আমি তো ফার্স্ট টাইম দেখছি। এখন মামাই জানে কোথায় থেকে কি করে, ভেঙে টেঙে যাবে না কি করবে, টাইট হচ্ছে না ই হচ্ছে না, একদম ঠিকভাবে কি হচ্ছে। তো দেখতে পাচ্ছ, তো দেখি ও এটা কি করে লাগালা। ও এই সিস্টেম, এটা টাইট থাকছে কি দেখো দেখি,
ঠিক আছে।
টাইট থাকছে, পড়ে যাচ্ছে না তো?
হুম, না,
ঝাঁকাও দেখি একটু হালকা পাতলা,
টাইট করতে হবে, টাইট করে দিলে লড়বে না, টাইট করে দিলে হ্যাঁ এটা আর লড়বে না।
টাইট করে দিলে আর লড়বে না। হাত দিয়ে কেমন লাগছে?
হ্যাঁ,
ভারী লাগছে ফোন? আগার দিকে ভারী লাগছে না নিচের দিকে ভারী?
হুম, আগের দিকে একটু
ভারী ভারী লাগছে।
লাগছে, আগের দিকে।
একটু ছোট করো দেখি। আর এই লাইটটা জ্বলবে কি করে? লাইটটা জ্বলবে কি করে?
লাইটটা তো বুঝতে পারছি না জ্বলবে কীভাবে।
পেছনে একটা সুইচ আছে মনে হয়, দেখো দেখি।
সুইচটা আছে কিন্তু
এই যে, এই যে এটার পেছনে,
এখানে এখন হুম এটা পেছনে সুইচ আছে। হ্যাঁ,
এইখানে হচ্ছে লাইট জ্বলছে, তাই তো? পেছনের দিকে তাকিয়ে লেপ নেই, ওখানে জামা কাপড় আছে সেজন্য।
না না,
তো দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে এটা? প্রথমবার ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম।
খুবই সুন্দর।
তো যাই হোক, মানে হাত ধরে ফোন রাখা অনেক সমস্যা হয়, হাত ধরে যায় এটা ওটা করতে, তো সেই জন্য। তো যাই হোক, দেখতেই পেলে। আর ওই এটা দেখি আমার কভারটা, তো এটাই হচ্ছে আমরা নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো যাই হোক, আজকের এটাই ছিল ভিডিও। তো যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবে। তো দেখা হবে আবার পরের ভিডিওতে।
മാമൻ ഇത് കൊണ്ട് നടന്നാൽ മതി മാമാ.